জানি তুমি অনেক গালি জানো।
হ্যাঁ ক ক ক বিশ টাকা।
হ্যাঁ বলো তো, বিশটা গালি দাও, বলো। মাথা কি মাথা কি বেশি উকুন হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
অনেক বেশি হয়েছে? দেখি দেখি দেখি। এই সত্যিই তো,
এই যে আরেকটা এলে।
এত উকুন কিভাবে হয়েছে মাথায়?
এর চেয়েও বেশি ছিল, একটু উকুন মারা শ্যাম্পু দিয়ে। দেখ আমার এটা অত আছে,
তোমার মাথার চুল কোথায়?
আমারটা মাই কেটে ফেলছে।
তার মতো তুমি কেটে ফেলো, চুল কেটে ফেললেই তো উকুন চলে যাবে।
উকু আমারটা এত কষ্ট করে চুল বড় করে আবার চুল ফালাবো কেন?
এত কষ্ট করে চুল বড় করছো, কষ্টে কি লাভ হইলো যদি মাথায় উকুনই থাকে?
উকুন শ্যাম্পু দিই না, উকুন শ্যাম্পু দিই।
উকুনের শ্যাম্পু দাও, একটা শ্যাম্পু কয় টাকা?
হ্যাঁ, একটা শ্যাম্পু দুই টাকা, দশ টাকা।
উকুন মারা শ্যাম্পু কত টাকা করে?
উকুন মারা শ্যাম্পু পাঁচ টাকা, দশ টাকা, দশ টাকা, দশ টাকা।
পাঁচ টাকা করে। পাঁচ টাকা করে? না না না, পাঁচ টাকা করে।
আর না আপনার কিনে দিব।
আচ্ছা দশ টাকা করে। তো উকুন মারতে কয়টা শ্যাম্পু লাগে?
হ্যাঁ, ডেলি একটা করে লাগে,
ডেইলি একটা করে লাগে? তো কয়টা দিলে উকুন সব চলে যাবে একবারে?
তিনটা,
তিনটা। আচ্ছা তিন পাঁচা পনেরো টাকা দিতেছি, যাও।
তিন পাঁচা পনেরো।
হ্যাঁ
আপনি বিশ টাকা দেন,
না পনেরো টাকা দিতে পারবো।
পনেরো টাকা
হ্যাঁ তারপর পাঁচ টাকা ভাঙতে আসতে কিনা চেক করতে হবে।
না হলে বিশ টাকা দিয়ে দেন।
বিশ টাকার নোট নাই তো?
বিশ টাকার নোট না থাকলে একটা শ্যাম্পু দশ টাকা করে উকুন মারা।
তাই?
জি, দশ টাকা।
তোমার এখানে কোনো বন্ধু আছে?
না
তাদেরকে তুমি চিনো?
না না, এরা বড় লোকের পোলা পায়।
ওদের কাউকে তুমি চিনো না? এগুলো এগুলো সব বড় লোকের পোলাপাইন।
হ্যাঁ, ওর মা বাপ
এখানে এসে গোসল করে কেন? দেখে তো সবগুলারে তো মনে হয় যে এই এদিকেই থাকে।
গরিব না, ওরা বিল্ডিং আছে, বিল্ডিং।
কোথায় থাকে? বিল্ডিং এ? মানে বিল্ডিং এ থাকে।
হ্যাঁ, ওর মা বাবা
মা বাবা, তোমাদের মা বাবা নাই?
আমাদের আছে, কিন্তু আব্বু নাই,
আব্বু নাই। তোমার আম্মু কি করে?
আব্বু নাই, আব্বু নাই, আম্মু আছে।
তোমার আম্মু কোথায়?
আম্মু বোতল টোকায়।
আর তোমার আম্মু কি করে? উকুন আলী, উকুন আলী আম্মু কি করে বলো? হ্যাঁ
আমার আম্মু আমার বাইক নারে নিয়ে বাসায় থাকে। আর একটা বোন আছে,
তোমার ভাগ্নেও আছে? তোমার বোনের বোনের মেয়ে, বোনের ছেলে বা মেয়ে?
এই যে ওর বোনে, ওর বোনে নেশা করতো না আগে, তারপরে ওই বাচ্চাটারে নষ্ট করে না মনে মনে।
আচ্ছা আচ্ছা যাই হোক, ওইসব বলা দরকার নাই। ঠিক আছে তাহলে তোমরা উকুন মারতে থাকো। হ্যাঁ।